অপুর জন্য আমেরিকায় একটি বাড়ি কিনেছি বললেন শাকিব খান। জি হ্যাঁ বন্ধুরা, সেখানেই নাকি এবার স্থায়িত্ব হবে শাকিব, অপু এবং তাদের একমাত্র সন্তান আবরাম খান জয়। বিস্তারিত সবই বলবো, তার আগে সকলের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আমরা সবাই জানি যে শাকিব আর অপুর মধ্যে আবারও সখ্যতা তৈরি হয়ে গেছে, তারা আবারও খুবই ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আছেন। এদিকে হঠাৎ করেই কিন্তু শোনা গিয়েছিল যে শাকিব আবারও তৃতীয়বার বিয়েতে বসছেন, আর এই গুঞ্জন শোনার পরে কিন্তু সবাই ভেবেই নিয়েছিল যে এবার হয়তো আর অপু বিশ্বাসের সাথে শাকিব খানের কোনো ধরনের কথাবার্তা বা দেখা সাক্ষাৎ হবে না। যেহেতু আমরা সবাই মনে করেছিলাম যে শাকিবের সাথে অপু বিশ্বাসের আবার সম্পর্ক হবে, অপু বিশ্বাসকে নিয়েই হয়তোবা সংসার করবে। কিন্তু যখন তার তৃতীয় বিয়ের খবর আসলো তখন আসলে সবাই হতাশ হয়ে গিয়েছিল। কিন্তু এরই মধ্যে শাকিব খান আরও একটি সুখবর দিয়েছেন। সে এবার বলেছেন যে অপুর জন্যে আমেরিকায় একটি বাড়ি কিনেছেন তিনি, কারণ তার সন্তান জয়কে সে পড়াশোনা করানোর জন্য দেশের বাইরে পাঠাবে, মানে আমেরিকাতে পাঠাবে। এজন্য সেখানেই এবার যাতে অপু বিশ্বাস তার সন্তানের সাথে থাকতে পারে সেজন্যই একটি বাড়ি কিনে রেখেছেন। আর শাকিব, অপু, জয় সেখানেই থাকবে। যেহেতু শাকিব বেশিরভাগ সময়ই বিজি থাকে শুটিংয়ের জন্য, তাই হঠাৎ গিয়ে সেখানে থাকবে। অপু বিশ্বাস বেশি দিন করে ছেলের কাছে থাকবে, কারণ জয় এখন অনেক ছোট, তাই তাকে একা ছাড়ার সিদ্ধান্ত তারা একদমই নেয়নি। কারণ তাদের মতে জয়কে এখনও টেক কেয়ার করতে হবে, ওর এখনও ও ধরনের বুদ্ধি হয়নি যে ও একা একা থাকবে। তাই অপু জয়ের সাথে সেখানে থাকবে, আর আমিও মাঝে মাঝে যাব। যেহেতু আমার এখন শুটিং নিয়ে আমি খুবই ব্যস্ত আছি, আমি তো জয়কে সময় দিতে পারবো না। এজন্য সব কিছুর আমি আগে থেকেই ব্যবস্থা করে রেখেছি যেন ওদের ওখানে গিয়ে কোনো ধরনের সমস্যা না হয়। তো বন্ধুরা, এতে বোঝাই যাচ্ছে যে শাকিব অপুর আবারও নতুন করে সংসার শুরু করতে যাচ্ছে। তৃতীয়বার বিয়ের পিঁড়িতে এবার অপুর সাথেই বসতে যাচ্ছেন শাকিব খান। আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।